দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি jatrabari মাছ বাজারে। এখানে বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায়, আর বর্তমানে মাছের দাম কতটা বৃদ্ধি না শুল্ক রয়েছে সেটি আমি আপনাদের জানাবো।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাজারে তো মাছ কিনতে আসছেন নাকি?
জি জি।
এখন বাজার চড়া নাকি ঠিক আছে বলা যায়?
না, এখন বাজার বাড়তি।
বাড়তি মানে সাধারণ মানুষের হাতে নাগালের বাইরে না ভিতরে? আপনার মতে
এখন দামের হিসাবে সাধারণ মানুষের জন্য মাছ কেনাটা সংকট।
সংকট,
তরকারি মারকারি, হ্যাঁ, তরকারি তরকারির দামও বেশি, তরকারির দামও বেশি।
তরকারির দাম বেশি।
আশি টাকা ছুরির কেজি, পেঁপে পঞ্চাশ টাকা কেজি, সব জিনিসের দাম বাড়ে।
তাই
আমি আইছি ভাই পাঙ্গাস কিনতে, তারপরে এই মাছ তোমার দেয়া ওই যে জাটকা মাছ।
এখন হচ্ছে এই যে মাছগুলো দেখছেন, দাম মোটামুটি কেমন রয়েছে কি মনে হয় আপনার কাছে একজন ক্রেতা হিসেবে?
ক্রেতা হিসেবে মনে করেন দাম মোটামুটি বাজার ঠিক আছে।
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। এটা এর থেকে কম আছে না এটাই আপনার রেট?
এটাই রেট, বেড়েছে, কম নেই, এটা ফিক্স রেট।
ছোটটা কম আছে, এটা চড়া ভাই, মাছের দাম একটু হয় বেশি।
একেবারে চড়া, মাছের দাম একটু বেশি। সাধারণ মানুষের হাতের নাগালে আছে কি না বাইরে আছে?
হাতের নাগালে মানে একটু আগে বেচতাম তিনশো, অন ব্যস্ত হয় সাড়ে তিনশো, কিন্তু হয় তিনশো বিশ তিরিশ, বিশ টাকা হাতে রেখে ব্যস্ত হয়।
তাই। দর্শক, এতক্ষণ শুনছিলেন ক্রেতা বিক্রেতা মাছ বিভিন্ন ধরনের কথা। জানতে পারলাম আমরা কোন মাছটার কত দাম, কিভাবে এখান থেকে কিনছে ক্রেতারা। Sabbir Ahmed, K News twenty four, Jatrabari, Dhaka.
Subscribe করুন এবং বেল বাটনে ক্লিক করুন।